বাচ্চাদের Biscuit, বাচ্চাদের Biscuit দেখুন, দেখুন 17/3/2024, অর্থাৎ এক বছরের পুরনো Biscuit এটা এখানে বিক্রি হচ্ছে। এই যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির দায়িত্ব কি? তারা এইভাবে বিক্রি করে দিচ্ছে পয়সার জন্য। তাদের উচিত তো এগুলো ক্র্যাশ করে ফেলা, ভেঙে ফেলা উচিত। তারা কিন্তু কেউ ভাঙছেন না।
ওই পুলিশ খরচা নিচ্ছে।
পুলিশ খরচা নিচ্ছে।
হ্যাঁ।
আপনি ডেটফেল মাল বিক্রি করেন বলে পুলিশ জানে?
নাই নাই, সব জানে তো, এই সব জানে তো।
হ্যাঁ, সবাই জানে। দেখুন তো ডেটফেল মাল বিক্রি করছে। আপ খাতে?
नहीं सर, नहीं हमने खाया।
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ,
যে আমরা যখন লোককে বলি যে হ্যাঁ গো, এইসব মাল নিচ্ছে কেন, বলে কিছু অসুবিধা নেই, এক সপ্তাহ 15 দিনের এক্সপায়ারি ডেটটা কোনো অসুবিধা নেই, লোক বলে।
আপনার নাম কি?
মহিন্দার।
হ্যাঁ, মহেন্দ্র কি?
মহিন্দার। পদার।
বাড়ি কোথায়?
বিহার, সমস্তিপুর।
বিহারে কোথায়? বিহারে গিয়ে গেলে বিক্রি করুন না।
ঠিক আছে, চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ, বিহারে বিক্রি করুন, আপনাকে মেরে ফাটিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে,
এত বয়স হয়ে গেল, লজ্জা করেন আপনার?
আচ্ছা, ওইখানে বড় দোকান,
যেখানে হোক আমি যাব, কিন্তু আপনার লজ্জা করে না? আপনি এটা বিক্রি করছেন কি করে এখানে?
ওইখানে বড় দোকান আছে, যান জিজ্ঞেস করবে। এইখানে এর চেয়ে বড় দোকান ওই কোনেই আছে।
সব জায়গায় যাব, আপনি কেন বিক্রি করছেন এগুলো?
হ্যাঁ, কি করবো, গরিব মানুষ করে খাবো কি?
গরিব মানুষ, আপনি যাদেরকে বিক্রি করেন তারা মজবুরিতে নাই জানেন, তারা আপনার থেকে গরিব।
হ্যাঁ, গরিব, হ্যাঁ গরিব মানুষ क्या
হ্যাঁ, তাদের কেন ক্ষতি করছেন?
ওর ইচ্ছা হচ্ছে নিচ্ছে, না ইচ্ছা হলে নেবে না।
আপনি কেন বিক্রি করবেন?
তাহলে এই কোম্পানিগুলো
আপনার ট্রেড লাইসেন্স আছে এটা বিক্রি করার?
নাই, নেই, কিছু নেই, নেই।
হ্যাঁ, কি করে করছেন এখানে ব্যবসা?
কি করবো, সবাই করে তো,
সবাই করলে আপনি করবেন?
কি করবো, গরিব মানুষ খাবো কি বাবু, গরিব মানুষ খাবো কি?
আপনি চুরি করবেন কেন? আপনি তো ধূপ বিক্রি করছেন, এটাও ডেট ফেল।
না, এই যে না।
বড় বাজার থেকে আমরা যখন Howrah bridge ধরে সামনের দিকে এগোচ্ছি তখন কিন্তু আমরা দেখলাম বেশ কিছু খাবারের দোকান এখানে রয়েছে। এই খাবারের দোকানে কি কি খাবার রয়েছে আমরা একটু দেখব। এটা কার? আপনার? বলছি মেরি Biscuit, মেরি, এগুলো কিছু অরিজিনাল
অরিজিনাল আছে, কিন্তু অরিজিনাল আছে, লেকিন এক্সপায়ার মাল আছে,
এক্সপায়ার মাল? কি কি এক্সপায়ার মাল আছে এখানে? কত দাম এক্সপায়ার মালের?
হাফ দাম।
দেখেন না, আসুন না, একটু আসুন না, দেখেন না। এখানে অরিজিনাল মাল আছে কিন্তু এক্সপায়ার। আচ্ছা, একটু এইটা ধরি, এটা দেখুন কত লেখা রয়েছে, 15/2/2024। এটা কি কি রয়েছে? এটা কি আছে?
Biscuit,
Biscuit. আর কি কি রয়েছে এখানে?
এই সবাই Biscuit আছে,
আর ওটা কি বর্নভিটা?
বার্মিটা আছে, ওইগুলো সনপাপড়ি আছে, ওগুলো সস আছে, ওইগুলো এ আছে।
হ্যাঁ, বলছি ইয়ে বর্নভিটা সবাই কি এনে কিনে নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, কিনবে না তো।
কিনে নিয়ে যায়।
হ্যাঁ,
এগুলো কোথা থেকে আনেন?
গরিব মানুষ সবাই কিনে নিয়ে।
কোথা থেকে আনেন?
শিয়ালদা আছে।
চলো বেলেঘাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বেলেঘাটা থেকে, তাই তো? আমরা কয়েকদিন আগে বেলেঘাটাতে দেখিয়েছিলাম যেটা, একটু একটু আসুন না, একটু এটা এটা পারুন না, বর্নভিটা এটা পারুন না একটু। বর্নভিটা এটা বাচ্চাদের খাওয়ার জন্য তো?
হ্যাঁ, नहीं सियान का खाता है।
হ্যাঁ, এই তো বাচ্চাদের ছবি দেওয়ার জন্য, বাচ্চাদের।
হ্যাঁ
হ্যাঁ, লিল চ্যাম্পস বর্নভিটা, লিল চ্যাম্পস বর্নভিটা। এটা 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 কবে এক্সপায়ার হয়েছে? মানে সেপ্টেম্বর। হ্যাঁ, সেপ্টেম্বর মাসে এটা এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ সব সব।
এটা ইনি বিক্রি করছে। এটা কিনে নিয়ে যায় না?
হ্যাঁ, লোক সব কিনে নিয়ে যায়।
কারা কিনে নিয়ে যায়? যারা গরিব মানুষ, তাই তো?
হ্যাঁ, কি করবে গরিব মানুষ?
হ্যাঁ, এ খাবার খেলে মানুষ মারা যাবে না?
না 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 না, মরে না, না গরিব মানুষ মরবে না।
হ্যাঁ, আপনি এখানে যে বসেছেন, তাহলে কি করে বসেছেন? এটা তো ব্রিজ দখল করে। কে টাকা নেয় আপনার থেকে বসার জন্য?
ওই পুলিশ খরচা নিচ্ছে।
পুলিশ খরচা নিচ্ছে?
হ্যাঁ,
আপনি ডেটফাল মাল বিক্রি করেন বলে পুলিশ জানে?
নাই নাই, সব জানে তো, এই সব জানে তো।
হ্যাঁ, সবাই জানে। দেখুন তো ডেটফেল মাল বিক্রি করছে। আপ খাতে?
नहीं सर, नहीं हमने खाया।
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ,
যে আমরা যখন লোককে বলি যে হ্যাঁ গো, এইসব মাল নিচ্ছে কেন, বলে কিছু অসুবিধা নেই, এক সপ্তাহ 15 দিনের এক্সপায়ারি ডেটটা কোনো অসুবিধা নেই, লোক বলে।
আপনি কি বিশ্বাস করেন যে কিছু হবে না?
কি করে বলবো জানি না দাদা, আমরা যারা খায় এবার তারা জানে, আমরা কি করে জানবো।
ও Howrah bridge এর পাশে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোল্ড ড্রিঙ্কসটাও কিন্তু এখানে রয়েছে। কারা বিক্রি করছে, কেন দিচ্ছে, এগুলো তো যারা এটা ইন্ট্যাক্ট রয়েছে যে সমস্ত দোকান, তারা তো এটাকে ডিস্ট্রয় করে দেবে, এটা ভেঙে ফেলার কথা। কিন্তু এটা না ভেঙে, আচ্ছা এর তো এখানে লেখা থাকে, এর এক্সপায়ারি ডেট আগস্ট 2024, আগস্ট 2024-এর। কি মনে করেন যে এটা খাওয়া উচিত?
এক্সপায়ারি মালগুলো এখানে কম দামে বিক্রি হয়।
হ্যাঁ, এই যে কারা নিচ্ছে এগুলো?
আমরা নিই, আমরা পাবলিক জানি, তারাই নিই।
কেন নেন? যারা নেয় সস্তা বলে।
কেন না সস্তা বলে, কিন্তু ওইটা দেখেন এক্সপায়ারি কী আছে, ম্যানুফ্যাকচারিং এক্সপায়ারি রাখি না।
উচিত কি এখানে বিক্রি করা?
একদমই উচিত না, একদমই উচিত না, হাইলি ইরেগুলার।
কি নাম আপনার?
আমার নাম নিখিল রায়।
দাদা, আপনার তো বোধহয় টাকা পয়সা একটু কম, খেটে খান।
হুম,
হ্যাঁ, এগুলো নেন?
হ্যাঁ, না এসব আমি লাই না, আমি লাই না।
অনেক হয়েছে। কেন? অনেক হয়েছে। কি জন্য নেন না?
ওই দেখলেন, নিলে ভালো দোকানে যাবো, ভালো দোকানে মাল নেবো, একটাই নেবো, ভালো নেবো, ভালো নেবো।
হ্যাঁ, একটা নেবো, ভালো নেবো, তাই তো? হ্যাঁ। কিন্তু আপনি এটা বিক্রি করছেন কি করে এখানে?
ওইখানে বড় দোকান আছে, যান জিজ্ঞেস করবে, এইখানে এর চেয়ে বড় দোকান ওই কোনেই আছে।
সব জায়গায় যাব, আপনি কেন বিক্রি করছেন এগুলো?
হ্যাঁ, কি করবো, গরিব মানুষ করে খাবো কি?
গরিব মানুষ, আপনি যাদেরকে বিক্রি করেন তারা মজবুরিতে নাই জানেন, তারা আপনার থেকে গরিব।
হ্যাঁ, গরিব, হ্যাঁ গরিব মানুষ क्या
হ্যাঁ, তাদের কেন ক্ষতি করছেন?
ওর ইচ্ছা হচ্ছে নিচ্ছে, না ইচ্ছা হলে নেবে না।
আপনি কেন বিক্রি করবেন?
তাহলে এই কোম্পানিগুলো
আপনার ট্রেড লাইসেন্স আছে এটা বিক্রি করার?
নাই, নেই, কিছু নেই, নেই।
হ্যাঁ, কি করে করছেন এখানে ব্যবসা?
কি করবো, সবাই করে তো,
সবাই করলে আপনি করবেন?
কি করবো, গরিব মানুষ খাবো কি বাবু, গরিব মানুষ খাবো কি?
আপনি চুরি করবেন কেন? আপনি তো ধূপ বিক্রি করছেন, এটাও ডেট ফেল।
না, এই যে না না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্রেশ মাল করেছে বিক্রি, দিদি দিদি বলেছে তব না করেছে। হ্যাঁ হ্যাঁ,
বলে দিয়েছে না? আপনি দেখাতে পারবেন? বলেছে, দেখাতে পারবেন, শোনাতে পারবেন?
হাম কি দেখাতে পারবো?
তবে আপনি কথা বললেন কেন?
এটা বলবেন কেন দিদি?
কোথায় বাড়ি আপনার?
লোক মারবে আগে।
কোথায় বাড়ি আপনার?
বিহার, বিহার।
বিহার। বিহার থেকে এসে এখানে এসব করছেন?
না, হাম বিক্রি করেন বিহার বলে, হাম বিক্রি করেন।
হ্যাঁ, তবে কেন এই কথা বললেন?
দিদি বলেছে, তোমাকে বলেছে,
মানে কি আশ্চর্য, আশ্চর্য কনসেপ্ট। আপনি ওনার নাম কি?
বললে লোক মারবে।
আপনার নাম কি?
মহিন্দার, মহিন্দার পদার,
হ্যাঁ, মহেন্দ্র কি? বাড়ি কোথায়?
বিহার, সমস্তিপুর।
বিহারে কোথায়? বিহারে গিয়ে গেলে বিক্রি করুন না।
আর ঠিক আছে, চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ, বিহারে বিক্রি করুন, আপনাকে মেরে ফাটিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে,
এত বয়স হয়ে গেল, লজ্জা করেন আপনার?
আচ্ছা। ওইখানে বড় দোকান,
যেখানে হোক আমি যাব, কিন্তু আপনার লজ্জা করে না?
কি খাবো কি?
খাবেন কি মানে মানুষকে বিষ খাওয়াবেন?
না বিষ নাই, মানুষকে ইচ্ছা হচ্ছে নিচ্ছে, না হলে না নেবে।
হ্যাঁ,
ডেট ওভার হওয়া মাল সব বেচে তো।
মানে কতটা খারাপ, কি করা উচিত এদের?
হ্যাঁ হ্যাঁ, তো এটা তো ঠিক নয় কো, বাচ্চারা খাবে এ খাবে, এতে তো একটা এফেক্ট দাঁড়াবে না, এগুলো মানা যায় না কো, এগুলো একটু টেক আপ করা উচিত।
আপনার নাম কি?
আমার নাম শেখ শামসের বাবু।
অর্থাৎ প্রত্যেকটা মানুষ যারা গরিব মানুষ তারা নিচ্ছে। দেখুন, দীর্ঘদিন ধরে দেখেছি, অনেকেই দেখেছেন এ পর্যন্ত এখানে এইরকম ভাবেই বিক্রি হয় বাচ্চাদের Biscuit. বাচ্চাদের Biscuit দেখুন, দেখুন, 17/3/2024, অর্থাৎ এক বছরের পুরনো Biscuit এটা এখানে বিক্রি হচ্ছে। এই যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির দায়িত্ব কি? তারা এইভাবে বিক্রি করে দিচ্ছে পয়সার জন্য। তাদের উচিত তো এগুলো ক্র্যাশ করে ফেলা, ভেঙে ফেলা উচিত। তারা কিন্তু কেউ ভাঙছেন না। এক এক করে কি কি দেখাবো আপনাদের? হ্যাঁ,
আগেও আছে একটা।
আগেও তো আছে জানি, হ্যাঁ, কিন্তু এইভাবে Baby food থেকে আরম্ভ করে সমস্ত পেটির পর পেটি মালপত্র উনি রেখেছেন এখানে। এবং উনি একটা কথা বলছেন যে যাদের প্রয়োজন হবে তারা নিয়ে যাবে। এগুলো তো সাধারণ গরিব মানুষকে লোভ দেখানো। প্রত্যেকেরই বোর্নভিটা বাচ্চাকে খাওয়ানোর ইচ্ছা হয়, প্রত্যেকেরই খাওয়ানোর ইচ্ছা হয় ভালো ভালো জিনিস, সেইগুলো কিন্তু এরা এখানে এইভাবে বিক্রি করছে। এবং এই যে বিক্রি করাটা, এটা যে কতটা অপরাধ সেটা নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন। এই যে এক একটা বিস্কুটের প্যাকেট আপনাদেরকে দেখাবো। এই বিস্কুটের প্যাকেটটা দেখুন, এটাও কিন্তু 2024 অর্থাৎ ফেব্রুয়ারি, এক বছর আগে ফেব্রুয়ারি, দেখুন দেখুন ফেব্রুয়ারি, গত ফেব্রুয়ারিতে ডেট এক্সপায়ার হয়েছে।
হ্যাঁ, এটা খুব অন্যায় এগুলো করা। ইস, 24 ফেব্রুয়ারি, পুরো এক বছর।
আফলাটক্সিন মানে টক্সিন জানেন আপনারা কেউ? যে টক্সিন ক্যান্সার হয় সেটা আপনারা দেখতে পাবেন না যারা খাওয়াচ্ছে।
হ্যাঁ, সে তো ঠিক, এক্সপায়ার ডেট দিয়ে খাওয়া তো উচিত না তো। খুব অন্যায় তো, মানুষ খেয়ে নিচ্ছে না দেখে, না খেয়ে দিয়ে।
হ্যাঁ, মানুষ না দেখেই খাচ্ছে। আপনাকে বলি, এই দেখুন একেবারে প্রত্যেকটা জিনিস আমি দেখাচ্ছি যে কি সাংঘাতিক এগুলো খাওয়ানো হচ্ছে। এবং এখানে একবারে জনপথ Howrah bridge এ উঠতে, বড়বাজার থেকে Howrah bridge এ উঠতেই আপনারা কিন্তু দেখতে পাবেন যে এখানে বিক্রি হচ্ছে এবং ডেট এক্সপায়ারের জিনিসপত্র বিক্রি হচ্ছে, দিনের পর দিন বিক্রি হচ্ছে। কি করে হয় এটা প্রশ্ন, কি করে হয়? উনি বললেন এখানে বসার জন্য পুলিশ ওনার কাছে টাকা নেয়। কত টাকা নেয় মাসে?
वो रोज लेता है, 10-20 रुपया का लेता है।
রোজ लेते कौन आता है?
लोग आदमी आता है, वसूलने वाला आता है।
कौन आता है? वसूलने वाला आता है।
हाँ।
ঠিক আছে, শুনলেন তো? আপনাদেরকে বললাম যে দেখুন মেরি Biscuit কে না খায়, সকালবেলা চায়ের সঙ্গে মেরি Biscuit সবাই খেতে ভালোবাসে। এই মেরি Biscuit সেটিও পর্যন্ত আমি দেখছি যে এটা এই সবে জানুয়ারিতে এক্সপায়ার করেছে। এই দেখুন 2025 জানুয়ারিতে এক্সপায়ার করেছে। অনেকে বলবেন কি আছে জানুয়ারিতে এক্সপায়ার করেছে, অনেকে কথা বলবেন। আর যে ম্যাগি নিয়ে এত কিছু ঘটে গেল, ম্যাগি নিয়ে এত কিছু হলো, সেখানে দেখাচ্ছি যে এই যে ম্যাগির প্যাকেটটা রয়েছে, এই ম্যাগির প্যাকেটটা কিন্তু এক বছরের বেশি হলো এটা এক্সপায়ার হয়েছে। আর এই যে এক্সপায়ার হয়ে যাওয়া, এটা নিয়ে কিন্তু বড় বড় শারীরিক ক্ষতি হতে পারে বাচ্চাদের। বাচ্চারা বিশেষ করে ম্যাগি খায়। আপনারা যারা রয়েছেন নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কত ধরনের একটা অনিয়ম চলছে খাবার নিয়ে। আর এই খাবার নিয়ে অনিয়ম, এটা কিন্তু সহজে মেনে নেওয়া যায় না। অ্যাটলিস্ট আমি তো মানব না। এটা নিয়ে প্রশাসনের দৃষ্টি তো আকর্ষণ করা উচিত, নিঃসন্দেহে আমি করব। তবে এই ধরনের নানা ইনফরমেশন পেতে গেলে আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে indinews24, আপনারা দেখতে থাকুন।